জয় মা বাংলা, জয় গুরুদেব। নমস্কার, Astro BRS সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ আবার দেবগুরু বৃহস্পতির প্রভাব কেমন পড়তে চলেছে তুলা রাশির জাতক বা জাতিকাদের উপর সেই নিয়ে আলোচনা করব। দেবগুরু বৃহস্পতি 2024-এর মে মাসে রাশি পরিবর্তন করেছে, মেষ থেকে বৃষ রাশিতে গেছেন এবং 2025-এর মার্চ মাস পর্যন্ত সেখানেই থাকবেন। তো এই অবস্থায় দেবগুরু বৃহস্পতির প্রভাব কেমন পড়বে তুলা রাশির উপর শুধুমাত্র সেই নিয়ে আলোচনা। এখানে অন্য কোনো গ্রহ বা অন্য কোনো মেজর প্ল্যানেট যেমন শনিদেব রয়েছেন সেই সমস্ত গ্রহদের নিয়ে আলোচনা নয়, শুধুমাত্র বৃহস্পতির প্রভাব নিয়ে আলোচনা করব। এবং এটা কারোর ব্যক্তিগত লগ্নগোষ্ঠী নিয়ে আলোচনা নয়, তাই এটি কারোর জীবনে 100% মিলবে বলে ভাববেন না। এটি আপনাদের জীবনে 40 থেকে 50 ভাগ ফলিত হবে। তো আর বেশি দেরি না করে শুরু করবো আলোচনা। শুরুতেই বলবো যে দেবগুরু বৃহস্পতি আপনাদের 8 নম্বর হাউসে বসে আছে এবং 12 নম্বর হাউস কিন্তু খুব একটা ভালো বলে মনে করা হয় না, কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে অমৃত রয়েছে। তো সুতরাং ভালো হবে বলতে পুরনো সময় ধরে যারা বিদেশজনিত, দূরস্থানজনিত যে কোনো কারণে হোক, পড়াশোনার জন্য হোক বা ব্যবসায়ী কারণে, বেসরকারি চাকরি করেন, প্রমোশন পদোন্নতি জন্য বাইরে যেতে চাচ্ছিলেন বা দূরস্থানে যেতে চাচ্ছিলেন, তাদের কিন্তু সফলতা যদি পুরনো সময় না পেয়ে থাকেন এই সময় চলাকালীন পেতে পারেন। দূরস্থানজনিত বা দূরে কোথাও যাওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে এবং দূরস্থানজনিত যে কোনো প্রফেশন থেকে বা দূরস্থান থেকে আপনাদের কিন্তু ব্যবসায়িকভাবেও লাভ হতে পারে। এরপরের দৃষ্টি রয়েছে আপনাদের 2 নম্বর হাউসে। তো 2 নম্বর হাউসে আপনারা কিন্তু মুখের বাণীর দ্বারা এবং বুদ্ধির দ্বারা, জ্ঞানের দ্বারা কিন্তু উপার্জন করবেন। এই সময় চলাকালীন আপনাদের অর্থ সমৃদ্ধ হবে। অর্থাৎ 2 নম্বর ঘরকে কিন্তু মুখের বাণী সাথে অর্থ অর্থাৎ ব্যাংক ব্যালেন্স হিসাবেও দেখা হয়, তাই অর্থ জমাতে পারবেন। পুরনো দিনগুলোতে অর্থাৎ 2024-এর মেয়ের আগে হয়তো যেমন উপার্জন করছিলেন সেই অনুযায়ী কিন্তু ঠিক মতন সেভিংস হয়তো করতে পারছিলেন না, কিন্তু এই সময় চলাকালীন করতে পারবেন এবং আপনাদের অর্থনৈতিক পরিকাঠামো ভালো হবে, কিছু সঞ্চয় করতে পারবেন আপনারা এই পুরো সময় চলাকালীন। বিশেষ করে 9 অক্টোবর থেকে 3 ফেব্রুয়ারি এই সময় চলাকালীন আরও বেশি পারবেন ভালোভাবে, আরও বেশি ভালোভাবে সাকসেস পাবেন আপনারা। কারণ এই সময় দেবগুরু বৃহস্পতি বক্রি থাকবে এবং বক্রি গ্রহের প্রভাব কিন্তু বেড়ে যায়। তো সুতরাং আপনাদের কিন্তু 2 নম্বর হাউসেও দেবগুরু বৃহস্পতির ভালো প্রভাব পড়বে। তারপরে 4 নম্বর হাউসে আপনাদের দেবগুরু বৃহস্পতির প্রভাব পড়বে এবং এই সময় আপনাদের পরিবারের পুরনো কোনো বিবাদ থেকে থাকলে, পুরনো কোনো সম্পত্তি নিয়ে মতান্তর হয়ে থাকলে বা আইনি কোনো জটিলতা থাকলে সেগুলো কিন্তু মিটিয়ে নিতে পারবেন এই সময় চলাকালীন। আপনাদের পরিবারের সদস্যদের কারোর সাহায্য পেতে পারেন। মায়ের শারীরিক অবস্থা তার আগের সময় থেকে যদি কিছু অবনতি ঘটে থাকে এই সময় চলাকালীন কিছু উন্নতি হবে, মায়ের সঙ্গে সম্পর্ক ভালো হবে। তবে একটা বিষয় মাথায় রাখতে হবে, যাতে ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে যেটি আমি আগে বললাম দেবগুরু বৃহস্পতির স্থিতি খারাপ বা এই সমস্ত হাউস যেগুলি রয়েছে 12 নম্বর, 2 নম্বর, 4 নম্বর, এই সমস্ত হাউস রিলেটেড গ্রহের স্থিতি খারাপ, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু বৈষম্য হতে পারে। ভিডিও শেষে প্রতিকার নিয়ে বলবো, অবশ্যই শুনবেন। তো মোটামুটি আপনাদের পরিবারের কিন্তু স্থিতি আগের থেকে ধীরে ধীরে ভালো হবে। পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক উন্নত করতে পারবেন আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী এবং আপনাদের পরিবেশ, যে পরিবার বা সংসারের পরিবেশটা সেটা আস্তে আস্তে ভালো মনে হবে আপনাদের ধীরে ধীরে এবং স্থিতি ফিরবে।
এরপরে বলবো দেবগুরু বৃহস্পতি বসে রয়েছেন কিন্তু 8 নম্বর হাউসে, সুতরাং স্বাস্থ্য নিয়ে বিশেষ সচেতন থাকতে হবে, সেটা নিয়ে বলছি। তার আগে বলবো যে এর কিন্তু একটা ভালো দিক রয়েছে, হঠাৎ করে অর্থপ্রাপ্তি হতে পারে, হঠাৎ করে ধনপ্রাপ্তি হতে পারে। যারা লটারি বা শেয়ার মার্কেটে ট্রাই করেন তাদের ক্ষেত্রেও কিন্তু হঠাৎ করে অর্থপ্রাপ্তি, ধনপ্রাপ্তি হতে পারে। যাদের কিন্তু ব্যক্তিগত লগ্ন গোষ্ঠীর স্থিতি খারাপ তাদের কথা আলাদা, আমি বারবার বলছি সে কথা। বাকি সকলের জন্য বলবো যে হঠাৎ ধনপ্রাপ্তি, অর্থপ্রাপ্তি হতে পারে আপনাদের এই সময় চলাকালীন, বিশেষ করে 9 অক্টোবর থেকে 3 ফেব্রুয়ারি এই সময় চলাকালীন আরও ভালো হতে পারে। বন্ধুরা, এবার বলবো স্বাস্থ্য নিয়ে। তো স্বাস্থ্য নিয়ে বলবো বিশেষ সচেতন থাকতে হবে। তার কারণ হচ্ছে 8 নম্বর হাউসে কিন্তু দেবগুরু বৃহস্পতি রয়েছে এবং 12 নম্বর হাউসেও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে। তো সুতরাং দুটিই কিন্তু রোগ, হসপিটালাইজেশান, চোট আঘাত এই সমস্তকে ইন্ডিকেট করে। তাই যারা 12 মাস কোনো পুরনো সমস্যায় ভোগেন হাঁটাহাঁটি যোগব্যায়াম করতে পারেন, ডাক্তারের পরামর্শ মেনে চলুন। বাকি সকলদের জন্য বলবো হঠাৎ চোট আঘাত লাগতে পারে, পায়ের নিচের অংশে, কোমরের থেকে নিচের অংশে বা মাথায় চোট আঘাত লাগতে পারে, বদহজমের সমস্যা হতে পারে, লিভার, কিডনি, স্টমাক জাতীয় কোনো সমস্যা হতে পারে, স্কিন ইনফেকশান হতে পারে, অ্যালার্জি হতে পারে এবং আপনাদের কিন্তু হাড়ে ঘাটে ব্যথা হতে পারে। গাড়ি চালাবেন সাবধানে, ট্রাভেলিং করবেন সাবধানে, চোট আঘাত লাগার সম্ভাবনা রয়েছে এই সময় চলাকালীন। প্রতিকার নিয়ে বলবো, যারা তুলা রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের লগ্ন অধিপতি বা রাশি অধিপতি শুক্রদেব, তো সুতরাং আপনারা ওম নমঃ শিবায়টি সকলেই জানি, এই মন্ত্র 108 বার প্রত্যহ জপ করতে পারেন। তা না হলে চোখ বন্ধ করে 2 মিনিট 3 মিনিট নিজেদের সাধ্য মতন ধ্যানের মতন জপ করতে পারেন, অত্যন্ত ভালো প্রতিকার হবে। বাড়ির ছাতে বা উঠোনে পাখিদেরকে কিছু খাবার খাওয়ান। প্রত্যেক সোমবারে যদি শিব মন্দিরে গিয়ে পুজো দিতে পারেন আরও ভালো হয়। তো আজ ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তাদের ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।